আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لقد كان لكم في رسول الله أسوة حسنة، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: المسلم من سلم المسلمون من لسانه ويده. সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের আরশে আজিমে, যিনি আমাদের মতো গুনাহগারদেরকে এমন একটি পাক পবিত্র অনুষ্ঠানে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে।
একটুখানি একটুখানি উঁচু করে দাও, ওই করে দাও, ওর মাথা কাটে যাচ্ছে। ব্যাস ব্যাস।
সকলে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাকে সৃষ্টি না করিলে আকাশ পাতাল পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা এমনকি কোনো কিছুই সৃষ্টি হতো না, তানার দরবারে লাখ কোটি বার দরুদ প্রেরণ করে সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসায় বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে জলসায়ে সিরাতে অনুষ্ঠানে উপস্থিত মহামান্য বিচারকদ্বয় ও আমার শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট সকল ক্লাসের সাথী ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক সালাম, প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু হিসেবে নির্বাচন করেছি আদর্শ মানব জাতি গঠনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আদর্শ মানব জাতি বলতে পৃথিবীর ইতিহাস যাদেরকে স্বীকৃতি দেয় তারা হলেন সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন। কিন্তু কোথায় পেল তারা এই চরিত্র মাধুরী? ইতিহাস তো বলে তারা ছিল দুনিয়ার সবথেকে নিকৃষ্ট জাতি, কিন্তু কোন সে মহামানব যার দ্বারা গেল হেদায়েতের বাতি? শিরিক, কুফর, জুলুম, অত্যাচার তাদেরকে পৌঁছে দিয়েছিল তাদের কিনারায়, কিন্তু কোন সে বাণী যার অনুসরণ অনুকরণের মাধ্যমে তারা পৌঁছে গেল জান্নাতের উচ্চ চূড়ায়? আজ যদি আরবের বালিকণার জবান থাকতো তাহলে আমার প্রশ্নের উত্তরে বলিষ্ঠ কণ্ঠে ধ্বনিত হতো যে আমার বুকে পদার্পণ করেছিল এমন এক মহামনীষী যার ব্যাপারে মহান স্রষ্টা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার আদর্শে আদর্শিত হয়েছে এমন এক সভ্য জাতি নওজোয়ান যাদের ব্যাপারে মহান স্রষ্টা রব্বুল আলামিনের সন্তুষ্টির বাণী রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জীবন আদর্শের প্রতিটি সেক্টরই হলো একটি আদর্শ মানব জাতি গঠনের প্রতি নির্দেশনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র চোদ্দ বছর বয়সে তিনি যুবকদেরকে নিয়ে গঠন করেছিলেন হিলফুল ফুজুল সংগঠন, আর সেখান থেকে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, আজ থেকে আরবের বুকে আর কোনো নারী ধর্ষিত অবস্থায় বাড়ি ফিরবে না, আজ থেকে আরবের বুকে আর কোনো মুসাফির লুণ্ঠিত অবস্থায় মক্কা ত্যাগ করবে না। রসুলের এই দৃঢ়তা, রসুলের এই প্রতিজ্ঞা ছিল একটি আদর্শ মানব জাতি গঠনের প্রতি নির্দেশনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে ইসলামের দাওয়াতকে রুখে দেওয়ার জন্য কুরাইশদের লোভনীয় প্রস্তাবের বিরুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট কণ্ঠে বলেছিলেন, তোমরা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দাও, তা আমি ইসলামের দাওয়াত থেকে এক কদম পিছপা হব না। রসুলের এই দৃঢ়তা, রসুলের প্রতিজ্ঞা ছিল একটি আদর্শ নায়ক গঠনের প্রতি নির্দেশনা। এমনইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে মদিনাকে শান্তিপূর্ণ রাখার জন্য, মদিনাকে যুদ্ধ বিদ্রোহ থেকে মুক্ত রাখার জন্য মদিনার সনদ নামে যে সনদ তৈরি করেছিলেন, সেই সনদই হলো একটি আদর্শ রাষ্ট্রনায়ক গঠনের প্রতি নির্দেশনা। বিশ্ব শ্রোতা মণ্ডলী, এমনইভাবে দেখলে দেখা যায় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে বিজয়ীভাবে মক্কায় অনুপ্রবেশ করলে তিনি মক্কার কাফেরদের প্রতি যে তিনি মক্কার কাফেরদের প্রতি যে বিনয়ী আচরণ প্রদর্শন করেছিলেন তা হলো একটি আদর্শ সেনানায়ক গঠনের প্রতি নির্দেশনা। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জীবন আদর্শে প্রতিটি সেক্টরে প্রতিটি মুহূর্তে মহান স্রষ্টা রব্বুল আলামিনের মহান গ্রন্থ আল কোরআনের বিধান ও বিধানকে বাস্তবায়নের মাধ্যমে গড়ে তুলেছিলেন একটি আদর্শ জাতি, যেটিকে তিনি উপহার দিয়েছিলেন অন্ধকার পৃথিবীকে, যার প্রমাণ এই পৃথিবীর ইতিহাসে বিরাজমান। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, কিন্তু আজ এই পৃথিবীর মুসলমানদের অধঃপতনের কারণ কি? আজ এই মুসলমানদের অধঃপতনের কারণ হলো একটি, আজকের মুসলমানরা ভুলে গিয়েছে আমার রাসূলের ঐশী বাণীকে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। হে মুসলমান শুনে রাখো, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, সেটিকে তোমরা কখনোই ছেড়ে দেবে না, তোমরা মাটির দাঁত দ্বারা আঁকড়ে ধরার ন্যায় ধরে থাকবে। একটি হলো রাসূলের সুন্নাত আর অপরটি হলো আল্লাহর কিতাব। আজকের মুসলমানরা আমার রাসূলের এই বাণীকে পশ্চাৎ পিছনে ফেলে দিয়ে প্রতিমার অনুসরণে লিপ্ত হয়ে গিয়েছে, আনন্দ উল্লাসে লিপ্ত হয়ে গিয়েছে। আজকের মুসলমানরা আমার রাসূলের বাণীকে ভুলেই গিয়েছে। হে মুসলমান, কান খুলে শুনে রাখো, যদি আজ দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কোনো প্রতিমার অনুসরণের মাধ্যমে নয়, কোনো আনন্দ উল্লাসে অনুসরণের মাধ্যমে নয়, আমার রসুলের বাণীর অনুসরণ করো, ইনশাআল্লাহু আল আজিজ এই দুনিয়াতে আবার শান্তি কায়েম হবে। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, পরিশেষে আমি বলতে চাই, আগামীকাল হয়তো পূর্বাকাশে আর সূর্য উদিত হবে না, আগামীকাল আর হয়তো আমি আপনি দাঁড়িয়ে কথোপকথন করতে পারবো না, কিন্তু আজ যদি আমরা রসুলের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে ইনশাআল্লাহু আল আজিজ আগামীকাল আমাদের এই পৃথিবীতে আবার সোনালী জীবন পূর্ণ কায়েম হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এবারের।